প্রিয় ভাই সব, বাংলাদেশের মানুষ
চট্টগ্রামের বাঁশখালীতে জামাত ইসলামের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় ঘোষিত জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা গণদাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলা ও পৌরসভা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার দুপুর দুইটায় বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে সমবেত হয়ে বিক্ষোভ মিছিলটি জলদি মিয়ার বাজার হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। উপজেলা জামাতের আমির অধ্যক্ষ মাওলানা ইসমাইলের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান।
এক জাতীয় নির্বাচনের জন্য অপেক্ষা করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব বলেছেন, তিনি বাংলাদেশের ইতিহাসে একটি মহোৎসবের নির্বাচন উপহার দেবেন। তার এই ঘোষণাকে সফলভাবে যদি বাস্তবায়ন করতে হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং সমমনা দলগুলো যেই যৌক্তিক কয়টি দাবি পেশ করেছে উৎসব মুখর নির্বাচনের জন্য, এই দাবিগুলো নির্বাচনের পূর্বে বাস্তবায়ন করতে হবে।
প্রধান বক্তার বক্তব্য রাখেন দক্ষিণ জেলা সেক্রেটারি সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা বদরুল হক।
আওয়ামী লীগ এই দেশ থেকে গণতন্ত্রকে হত্যা করেছিল। আওয়ামী লীগ ওই শাপলা চত্বরে ওলামায়ে কেরামকে হত্যা করেছিল। আওয়ামী লীগ সেনাবাহিনীকে বাহাত্তর জন কর্মকর্তাকে হত্যা করেছিল। আওয়ামী লীগের ইতিহাস সকল রাজনৈতিক দলকে ওই নিষেধ করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস সকল পত্রিকাগুলোকে বন্ধ করে দেওয়ার ইতিহাস। সর্বশেষ ছাত্র সমাজ যখন তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন শুরু করল, তাদের উপর গুলি চালিয়ে দুই হাজার বাংলার বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্রদেরকে হত্যা করেছিল আওয়ামী লীগ।
বিশেষ অতিথি হিসেবে বাঁশখালীবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন বাঁশখালী আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম।
সেই খুনি হাসিনা সহ তার দোসরের রাষ্ট্রীয় আইনে আমরা বিচার দাবি করছি। আজকে লেভেল ফিল্ড আজকে তৈরি করে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি মডেল নির্বাচনের আমরা আশা পোষণ করছি। সরকারকে দাবি জানাচ্ছি, যেন তেন নির্বাচন এদেশের আর জনগণ মানবে না। এই জন্য একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমাদের পাঁচ দফা দুই কক্ষ দুই কক্ষে পিআর পদ্ধতি দিয়ে জন আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে আমরা সরকারকে দাবি জানাচ্ছি। আমি প্রিয় ভাইদের উদ্দেশ্যে আমরা আমরা আমাদের আমাদের সরকারকে দাবি জানাচ্ছি, জুলাই আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন না হয়, জুলাই অনুভূতি যদি আপনারা লালন না করেন, আপনারা আত্মঘাতী কাজ করবেন। আপনাদের অস্তিত্বের সাথে, আপনাদের অবস্থানের সাথে যে জুলাই আকাঙ্ক্ষা সম্পর্কিত, সেই জুলাই আকাঙ্ক্ষাকে যে জুলাই আকাঙ্ক্ষাকে আইনি ভিত্তিতে আপনাদেরকে দিতে হবে।
সমাবেশ ও মিছিল পরিচালনা করেন উপজেলা সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা আরিফুল্লাহ। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দক্ষিণ জেলা সেক্রেটারি মোক্তার হোসেন শিকদার, পৌর আমির অধ্যক্ষ মাওলানা আবু তাহের, উপজেলা সহ সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসাইন, সহ সেক্রেটারি মাওলানা এনামুল হক, সহ সেক্রেটারি মাওলানা মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক জি এম সাইফুল ইসলাম, শ্রম সম্পাদক মাওলানা জোবাইয়ের, অফিস সম্পাদক মাওলানা মুজিবুর রহমান, পুকুরিয়ার সাবেক চেয়ারম্যান নুরুল আমিন শিকদার, কর্মপরিষদ সদস্য সৈয়দ মর্তুজা আলী, যুবনেতা খোরশেদ আলী চৌধুরী, শেখ ফরিদউদ্দিন রাজু সহ উপজেলা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।